আমার মতন গর্দভ বারাসাত হসপিটালের ডাক্তারের মতো না হাতে গিয়ে পড়বেন না। আমার লাইফটাকে বরবাদ করে দিচ্ছিল বারাসাত হসপিটাল। আমি অন ক্যামেরায় বলছি, বারাসাত হসপিটালের জন্য দায়ী। আমি বারাসাত হসপিটালের যে অর্থোপেডিক ডাক্তার সেলিম শেখ। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি যে আমার ডান পায়ের অবস্থা অতটা খারাপ কেন হয়েছে, সেই ভিডিওটা আপনাদেরকে আমি শেয়ার করতে চাচ্ছি। আমি যখন হসপিটালে অ্যাডমিশন হই, তখন বারাসাত হসপিটালে অ্যাডমিশন হই, তখন আমার বারাসাত হসপিটাল থেকে যেভাবে আমার ট্রিটমেন্ট হয়েছে, শেষ ট্রিটমেন্টটা দেখলে যে কোনো মানুষ চমকে যাবে। কেননা ওখানে যে চিকিৎসা হয়, হয়তো হসপিটাল এটা মেডিকেল কলেজ নামে পরিচিত, বারাসাত মেডিকেল কলেজ বিশাল বড় নাম, কিন্তু ওটার নামেই শুধু হ্যাঁ আছে, কিন্তু চিকিৎসা কী আছে সেটা যদি দেখুন, হয়তো আপনারা বলবেন এটা কীরকম চিকিৎসা। আমার পায়ে ডান পায়ের কটা সেলাই করেছে, এই দেখতে মনে হয় যে এটা যে ওই যে কী বলবো, নাম ভাষায় প্রকাশ করা যায় না। আমার পাওটাকে পুরো বরবাদ করে দিয়েছে ওরা। এটা হসপিটালের এক চিকিৎসকরা আমার পাওটাকে পুরো বরবাদই করে দিয়েছে। এখন এটার জন্য আমার পায়ের অবস্থা খুব কন্ডিশন খারাপ। তাই আমি বলবো যে যে কোনো সময় চিকিৎসা ডাক্তার বা পরামর্শ নেওয়ার সময়
না পারলে না করেন, কিন্তু
ভালো চিকিৎসা করার চেষ্টা করবেন, ভালো জায়গায় যেয়ে চিকিৎসা করবেন, কিন্তু আমার মতন গর্দভ বারাসাত হসপিটালের ডাক্তারের মতো না হাতে গিয়ে পড়বেন না। আমার লাইফটাকে বরবাদ করে দিচ্ছিল বারাসাত হসপিটাল। আমি অন ক্যামেরায় বলছি, বারাসাত হসপিটালের জন্য দায়ী। আমি বারাসাত হসপিটালের যে অর্থোপেডিক ডাক্তার সেলিম কী জানি নাম, আমি হয়তো আমার স্লিপে আছে, সেলিম শেখ, ও একটা বড় বড় চুতিয়া, ও তো বড় বড় অর্থোপেডিক হতে পারে।
সেলিম শেখ, সেলিম শেখ।
এই ভিডিওটা আপনি শেয়ার করবেন, ওর কাছে অবধি যেন পৌঁছায়। ও একটা বড় চুতিয়া, ওই আমার পাটাকে বরবাদ করে দিয়েছে। আমি এটা স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, আমার পায়ের যে সেলাইটা করেছে সেলাইটা আপনাকে আমি স্ক্রিনে দেখিয়ে দেবো। ওই জন্য আমার পায়ের মধ্যে পুরো ইনফেকশান হয়ে গেছে,
এই আমার পাথর ঢুকেছিল হাড়ের ভিতরে, পচে গেছে আমার পাটা।
পুরো পাটাকে আমার বরবাদ করে দিয়েছিল। যদি আমি ভালোভাবে ভালো ডাক্তারের কাছে আজকে না যেয়ে পড়তাম, ভালো চিকিৎসকের কাছে না যেতাম, আমার পাটাকে বরবাদ করে দিয়েছিল। আমার পাটা হচ্ছে যে ওর জন্য আজকে আমার পাটাকে প্লাস্টিক সার্জারি করতে হয়েছে ওই একটা ডাক্তারের জন্য।
আমার পা কমালেও তাই আমার।
আমি বলবো ওই বারাসাত হসপিটালের ডাক্তারকে কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়, আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ওই ডাক্তার না, ও ডাক্তার নামে কলঙ্ক। ডাক্তার মানুষকে জীবন দান করে, আর মানুষের ও ডাক্তার না হয়ে মানুষের মৃত্যু দান করার জন্য চেষ্টা বসে আছে। ও এসে সেলিম শেখ নামে চিকিৎসক।
আমার মনে কী চায়, হয়তো আমি অর্থের জোর নেই, নাহলে হয়তো ওর নামে আমি কিছু একটা করার চেষ্টা করতাম, কিন্তু ওখানে আমার অর্থের জোর নেই, ওর সাথে আমি নড়তে পারবো না। ও ডাক্তার নয়, আমি বলবো একজন গরুর ডাক্তার। গরুর ডাক্তার বলো ওর কাছে তোকে ছোটো করা হবে, কেন গরুরও চিকিৎসা ভালো হয়। ও চিকিৎসক না, ও ডাক্তারি করছে, পড়াশোনা করে করেনি, হয়তো ও কোথায় ডিগ্রি চুরি করে এসে ডাক্তারি করে লাইনে এসছে। এটা বারাসাত হসপিটাল সেলিম ডাক্তার, বড় অর্থোপেডিক নাম শুনেছি আমি, কিন্তু না, ও অর্থোপেডিক নয়। আমি আজকে বলে দিলাম ও অর্থোপেডিক নয়, আপনারা ভুলেও ওর কাছে যাবেন না চিকিৎসা করতে, বলে আপনাদেরকে মেরে ফেলবে। আমি বললাম মেরে ফেলবে, কেন আমার যে চিকিৎসা করেছে না ও, ও ডাক্তার নয়, ডাক্তার নয়। আমি এখনও বলছি, আমার এই হাতটা বলছে এমনি ঠিক হয়ে যাবে। আমি যখন একটা ভালো অর্থোপেডিক থেকে দেখালাম, বললো না এভাবে আপনার হাত জীবনও ভালো হবে না, ও রং চিকিৎসা করেছে। এখন আমার এই বারটার মুভমেন্ট খুব ভালো, কিন্তু ওর জন্য আমার এই হাতটাও বরবাদ হয়ে যেত। এখানেই রাখলাম। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।